নমস্কার, MixedTube Media তোমাদের প্রত্যেককেই স্বাগত। তোমরা যারা নার্সিং অ্যাসপিরেন্ট রয়েছো, অর্থাৎ দু হাজার পঁচিশে নার্সিং এন্ট্রান্স দেবে, সে jenpas ug হোক, anm gnm হোক, বা স্টাফ নার্সের বিষয়ে খোঁজখবর নিচ্ছ বা অন্যান্য কলেজের বিষয়ে খোঁজখবর নিচ্ছ, তোমার সবার জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আর সেই আপডেটটার জন্য আজকে আমি সকাল সকাল তোমাদের খবরটা জানিয়ে দেব। তো বা এর গতিবিধি কোন দিকে যাচ্ছে না যাচ্ছে কেজের, বা তোমাদের ফর্ম ফিল আপে কবে শুরু হবে, এই বিষয়গুলো তোমরা একটু আশা করি ভিডিওটা শুনলে অনুধাবন করতে পারবে, ঠিক আছে? ফার্স্ট টাইম যারা চ্যানেলে ভিজিট করছো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা তোমাদের একটাই অনুরোধ যে যদি ভালো লাগে বা ইনফরমেটিভ মনে হয় তোমরা অবশ্যই সেটা কিন্তু শেয়ার করবে একটু বন্ধুবান্ধবদের, ঠিক আছে? কারণ আমি যে ইনফরমেশানগুলো দেই সেগুলো অথেন্টিক এবং তোমরা সেগুলো ভেরিফাই করে নিতে পারো, ঠিক আছে? প্রথম কথা তোমাদের বলেছিলাম যে পনেরোই জুলাই একটা গুরুত্বপূর্ণ ডেট ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, বিশেষ করে ওবিসি কেসটা এই পনেরোই জুলাই আজকে ওঠার সম্ভাবনা, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে, ঠিক আছে? তো সেই বিষয় সংক্রান্ত বলবো যে আজ আজকে কি হচ্ছে বা শুনানি আদৌ হবে কি না সেই সংক্রান্ত বিষয় নিয়ে বলবো। আর তার আগে বলে নেই, ওবিসির মেইন মামলা হচ্ছে, মানে ওবিসি কেসের মামলা হচ্ছে দুটো সুপ্রিম কোর্টে। একটা হচ্ছে মেইন যেটা মামলা, তার ডায়েরি নাম্বারটা আমি বলে দেই, সেটা হচ্ছে two seven two eight seven, হ্যাঁ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালে জুন মাসে যে করা মামলাটা, সেটা হচ্ছে পুরনো মামলা, অর্থাৎ ওইটাই হচ্ছে মেইন মামলা, সেটা বাইশে জুলাই কিন্তু লিস্টেড হয়ে আছে। আর সরকার একটা এম এ ফাইল করেছিল ওবিসি সংক্রান্ত, যে এই যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো বা এই যে তোমাদের নার্সিং এন্ট্রান্সের ফর্ম ফিল আপ শুরু করা যাচ্ছে না মূলত ওবিসি ঝামেলার জন্য, তো কলেজে অ্যাডমিশনে মেরিট লিস্ট যে পাবলিশ করবে সেখানে তো সংরক্ষণের বিষয় আসবে। তো এই সমস্ত বিষয় নিয়ে এম এ ফাইল করেছিল যে আমরা সরকারের পক্ষ থেকে যে আমরা ওবিসি বিষয়ে কি করব। কেস দেখা গেল ফয়সালা হতে বা কেসের ভার্ডিক্ট আসতে সময় যদি লাগে, তো আমরা আপাতত আমরা কি করব ওবিসি নিয়ে। তো এটা নিয়েই কিন্তু ওবিসির ক্ষেত্রে সরকার মামলা করেছিল। সে মামলা করা হয়েছিল দু হাজার পঁচিশের তেইশে জুন, ঠিক আছে? তার ডায়েরি নাম্বার হচ্ছে three four zero one six, হ্যাঁ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। তো এই ডায়েরি নাম্বারে তোমরা সার্চ করলে বিষয়টা ক্লিয়ার হবে তোমাদের কাছে, ঠিক আছে? দেখো, আজকে যে মামলাটা ওঠার কথা ছিল সেটা কিন্তু সুপ্রিম কোর্টে ডিভিশন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে উঠতে উঠছে না। কেন উঠছে না? মূল কারণ হচ্ছে প্রধান বিচারপতি অসুস্থ আছেন, তিনি হরিয়ানার একটা ল কলেজে একটা সেমিনার হয়তো গিয়েছিলেন, সেখানে সেখান থেকে তিনি অসুস্থ বোধ করেন এবং তিনি এখন চিকিৎসাধীন রয়েছেন। আমাদের মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের তিনি অসুস্থ রয়েছেন। তো ওবিসি কেসটা যেহেতু সুপ্রিম কোর্টের সম্মানীয় প্রধান বিচারপতি বেঞ্চেই ওঠার কথা, তো সেটা কিন্তু আজকে উঠছে না। তোমরা এই যে ডায়েরি নাম্বারটা আমি দিচ্ছি থ্রি ফোর ওয়ান না three four zero one six two zero two five, তোমরা সুপ্রিম কোর্টের সাইটে গিয়ে এই ডায়েরি নাম্বার দেবে, হ্যাঁ, সালটা দু হাজার পঁচিশে থাকবে, ক্যাপসা কোড দিয়ে তোমরা সার্চ করবে, দেখবে সেখানে যে আগে যে দেখাইছিলাম যে পনেরো তারিখ লিস্টেড হয়ে আছে সেটা কিন্তু এখন আর নেই। সেটা না হওয়ার মেইন কারণ হচ্ছে আমাদের সম্মানীয় প্রধান বিচারপতি তিনি অসুস্থ, তিনি হসপিটালাইজড রয়েছেন। তবে আশা রাখি তিনি দ্রুত আরোগ্য তার কামনা করি এবং অবশ্যই চার পাঁচ দিন তা চার পাঁচ দিনের মধ্যে ওনাকে ছেড়ে দেওয়া হবে, যেটা হসপিটাল সূত্রে খবর আর কি, ঠিক আছে। তো আর যে অপর যে মামলাটা সেটা বাইশ তারিখে লিস্টেড হয়ে আছে, সেটা পরবর্তীতে বোঝাই যাবে কি হতে চলেছে। আর তোমাদের আর বলি যে অর্থাৎ আজকে ওবিসি মামলাটা কিন্তু উঠছে না, আগামীকাল ষোলো তারিখ হাইকোর্টে কিন্তু ওবিসি মামলাটা ওঠার কথা। আবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে তোমাদের বলেছিলাম, আমি তিন তিনটা ডেট বলেছিলাম যে চোদ্দো পনেরোর কথা বলেছিলাম, সেটা পনেরো ছিল, ষোলো ষোলো ছিল, আর চোদ্দোটা যেহেতু লিস্টেড হয়নি তাহলে পনেরো আর ষোলো, তার মধ্যে আজকের যেহেতু উঠছে না সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট থেকে কোনো কিন্তু ডিরেকশন পাওয়া যাবে না। তো কালকে ডিভিশন বেঞ্চে হাইকোর্টের ওঠার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো সেটা আপডেট অবশ্যই তোমাদের আমি শেয়ার করবো, আগামীকাল উঠছে কি না উঠবে কি না সে বিষয়ে ডিটেলস তোমাদের আমি শেয়ার করব, ঠিক আছে। তো এইটুকুই ছিল তোমাদের আপডেট। তো ওবিসি কেসের মীমাংসা মানে ডিরেকশন একটা পাওয়া না গেলে কিন্তু ফর্ম ফিল আপ থেকে শুরু করে বিভিন্ন কেসের জটিলতা মানে সৃষ্টি হচ্ছে, এটা তোমরা সকলেই জানো। তো অপেক্ষা করো, একদম নিরাশ হবে না। এবং নার্সিং যে পরীক্ষাটা বাতিল হবে কি না সেটা কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না, ঠিক আছে। যা করবে সরকার করবে। এবার সরকারের অভ্যন্তরীণ বিষয়, এই মামলার ওবিসি মামলার কেসটা কতদূর গড়ায় বা কতদিন লাগে সেই অনুযায়ী সরকার কি ডিসিশন নেবে সেটা কিন্তু যথা সময় আমরা জানতে পারবো, অবশ্যই আপডেট তোমরা পাবে, ঠিক আছে। তো এই বিষয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আমাদের আগামীকাল প্লাস বাইশ তারিখে তো লিস্টেড হয়ে আছে, দেখি কি পরিস্থিতি দাঁড়ায়, ঠিক আছে।